অনেক সময় অনেক মানুষ বলে থাকেন যে মুহতারাম, আমি নামাজ পড়ছি, রোজা করছি, হজ করছি, যাকাত দিচ্ছি, কিন্তু আল্লাহ তাআলা আমাদের কি বেশি বিপদ আপদ দিচ্ছে। ইয়াহুদি, খ্রিস্টান, নাসারা তারা তো অনেক ভালো আছে, বাড়ির পাশে সুদখোর, ঘুষখোর, হারামখোর, তিনতলা চারতলা বাড়ি হয়ে যাচ্ছে, তার রোগ বালাই হয় না, কিন্তু আমি খেটে খাওয়া মানুষ, সৎ জীবনযাপন করি, আমারই রোগ বালাই আরো বেশি হয়, আল্লাহ কি আর কাউরে পায় না, শুধু যত বিপদ আমারই কেন দেয়? এমন কথা বাগেরহাটের দু একজন মানুষ বলে কি বলে না? বলে। কিন্তু এই জন্য বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মানুষকে যারা মুমিন রয়েছেন তাদেরকে পরীক্ষা করে থাকেন, কখনো বিপদ আপদ দেন, কখনো আযাব দেন। দুনিয়ার মানুষ আপনারা হতাশ হবেন না, আপনারা বিকারগ্রস্ত হবেন না, পাগল হবেন না। কোনো মানুষ বুঝে শুনে যদি আল্লাহর ব্যাপারে এরকম প্রশ্ন ছুড়ে যে আল্লাহকে আর কাউরে পাই না, আমার এই শুধু বিপদ দেয়, ওই ব্যক্তির সমূহ সম্ভাবনা আছে ঈমান থেকে খারেজ হয়ে যাওয়ার, ঠিক কিনা? আপনারা বানিয়েছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন সুস্থতার নিয়ামত দিয়েছেন, বিশ্বাস করেন তো? আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আশাদ্দুন নাসি বালাআন আল আম্বিয়া সুম্মাল আমসাল ফাল আমসাল। রব্বুল আলামিন দুনিয়ার বুকে নবী আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালামদেরকে সবচাইতে বেশি বেশি বিপদ আপদ দিয়েছেন, তারপরে আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদেরকে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন যারে যত বেশি ভালোবাসেন তারে তত বেশি বিপদ আপদের সম্মুখীন করেন। আপনারাই বলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ কম ভালোবাসতেন না বেশি? এমন ভালোবাসা আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীকে দিয়েছিলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়া আল্লাহর কাছে করতেন সেটাই কবুল হয়ে যেত। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, আল্লাহ আমার উম্মত গুনাহগার উম্মত, ওগো আল্লাহ আমার উম্মত যদি ভুল করে, এই ভুলের কারণে আপনি সরাসরি গজব দিয়ে ধ্বংস করে দেন না। ওগো আল্লাহ, দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমকে আপনি যেভাবে ধ্বংস করে দিয়েছেন সেইভাবে ধ্বংস করে দেন না, বানরের আকৃতি দেন না, প্রাণীর আকৃতি দেন না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হাবিব আপনার দোয়া কবুল করলাম, আপনার উম্মতকে আমি গজব দিয়ে ধ্বংস করব না, দাউদ নবীর মতো প্রাণীর আকৃতি দিয়ে আপনার উম্মতকে গজবে নিপতিত করব না। বলুন আল্লাহু আকবার। নবীকে যদি আল্লাহ চাইতেন একটা স্বর্ণের বাণী বানিয়ে দিতে পারতেন কি পারতেন না? আল্লাহ রাব্বুল আলামিন নবীকে রক্তাক্ত না করে ইসলাম কায়েম করতে পারতেন কি পারতেন না? পারতেন। খেয়াল করেন, খুব ইম্পর্টেন্ট একটা বিষয়। তাহলে নবীকে তাইফে রক্তাক্ত কেন করলেন? নবীকে কেন ওহুদে দান্দান মোবারক ভেঙে দিলেন? কেন আল্লাহ নবীকে এত কষ্টের জীবন আল্লাহ তাআলা দিলেন, যেখানে সুখ ছিল না, বিলাসিতা ছিল না, চাইলেই সবকিছু পাওয়া যেত না? কেন আল্লাহ তাআলা তিন বছর ওই কাফেরদের অবরোধে আল্লাহর নবীকে রেখে দিলেন? কারণটা কি? প্রশ্ন জাগে না? কারণ একটা না, দুইটা না, মোটামুটি তিনটা কারণ, যেটা পবিত্র কোরআনে আল্লাহ নিজেই জবাব দিয়ে দিয়েছেন।
জোরে বলেন না সুবহানাল্লাহ। এখন যদি বিপদ আপদ আপনার আসে, কেন আসে? মুমিন যদি বিপদের সম্মুখীন হয় তাহলে কেন বিপদের সম্মুখীন হয়? আল্লাহ রাব্বুল আলামিন সেটা বলে দিয়েছেন। তিনটা কারণে মুমিনকে আল্লাহ তাআলা বিপদ আপদের সম্মুখীন করেন। এখানে একজন মানুষের হাত তুলে দেখাইতে পারবেন না যে হুজুর আমার জীবনে কোনো বিপদ আসে নাই, এমন কোনো মানুষ কি আছেন? বিপদ কিন্তু আসে, কম হোক বেশি হোক, ঠিক কিনা? আল্লাহ তাআলা সূরা আল বাকারা একশো পঞ্চান্ন নম্বর আয়াত তিনি নিজে বলেছেন, আমি অবশ্যই তোমাদেরকে পাঁচটা জিনিস দিয়ে পরীক্ষা করব। কয়টা? একটু জোরে বলেন না, পাঁচটা। এক নম্বর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, অবশ্যই অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব এমন জিনিস দিয়ে যার মধ্যে থাকবে ভয়। মুফাসসিরিনরা বলছেন এটা সাধারণ কোনো ভয় না, এমন ভয় যেই ভয়ের কারণে মানুষের কলিজার মধ্যে আতঙ্ক তৈরি হয়, এমন ভয় দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন আপনারা পরীক্ষা করবেন। রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, মনে হচ্ছে পেছন দিয়ে কে যেন আমারে ডাকছে, রাত্রিবেলায় ভয়ে আপনি বাড়িতে ঘুমাইতে পারেন না, রাস্তা দিয়ে আপনি হাঁটতে পারেন না। আবার এমন আতঙ্ক, এমন ভয় আল্লাহ কলিজার মধ্যে দিয়ে দিবেন। দু হাজার তেইশ সালে কি যেন হয়, দু হাজার চব্বিশ সালে বিশ্বের অবস্থা কি যেন হয়, সরকার তো বলছে দুর্ভিক্ষ আসছে, বিশ্ব নেতারা বলছে দুর্ভিক্ষ আসছে, বলছে কি বলছে না? এখন ভয়ে আছে আওয়ামী লীগ, ভয়ে আছে বিএনপি, ভয়ে আছে জাতীয় পার্টি, ভয়ে আছে জামাত ইসলামী। প্রত্যেকটা মানুষই আতঙ্কগ্রস্ত যে দুই হাজার তেইশে কি হতে পারে, দু হাজার চব্বিশ সালে কি হতে পারে, জিনিসপত্রের যে দাম বাড়ছে, এগুলো মূলত আল্লাহ রাব্বুল আলামিনের পরীক্ষা, ঠিক কিনা? মানুষ বলে কি জানেন, খাদ্য মন্ত্রণালয়ে যদি খাদ্য মজুদ থাকে তাহলে মনে হয় সমস্ত মানুষগুলো ঠিক মতো খাবার পাবে। খাদ্য মন্ত্রণালয় খাবার দেয় না খাবার আল্লাহ দেয়? জোরে বলেন না, খাবার দেন কে? আল্লাহ। তাহলে এক নম্বর এমন জিনিস দিয়ে আল্লাহ পরীক্ষা করবে যার মধ্যে ভয় থাকবে, ভয় থাকবে, চাকরির ভয় ভেতরে ঢুকে যাবে। বিয়ে শাদী করব, যদি একটু পরে এই চাকরি বাকরি না হয় তাহলে আমার পরিস্থিতি কি হবে? অথচ আল্লাহ তাআলা বলতেছেন কি, বিয়ে কর, আমি আল্লাহ রাব্বুল আলামিন বারাকা দিব, তোর চাকরির ব্যবস্থা করে দিব। বলুন সুবহানাল্লাহ। এখানে যাদেরকে আপনারা আছেন অনেকেই হয়তোবা প্রত্যক্ষ সাক্ষী যে হুজুর বিয়ের আগেও টাকা কামাইছি, অনেক লোক আছে বিয়ের আগেও টাকা কামিয়েছি কিন্তু টাকা জমায় রাখতে পারি নাই। বিয়ের আগেও পাঁচ লাখ দশ লাখ কামাইছি, বাড়ি গাড়ি হয় নাই। বিয়ে করেছি, বিয়ের পরে যা কামাইছি খাইছি পড়ছি বউ পালছি, এরপর আরো জমে গেছে, এরকম লোক আছে না নাই? বিয়ের পর আল্লাহ রাব্বুল আলামিন আলাদা একটা বারাকা দান করেন, যেটা যখন বিয়ে আপনি করেন নাই তখন আল্লাহ তাআলা দেন না। কারণ কি, ওই মেয়েটাকে যখন আপনার অধীনে আপনি নিয়ে আসছেন, তার বাবার অধীন থেকে তার রিজিক সে নিয়ে আসে, আর ওই রিজিকের ফাইসালা আল্লাহ তাআলা আপনার মাধ্যমে করেন।
আরো জোরে বলেন না। সুতরাং বিয়েকে অথবা চাকরিকে কখনো ভয় পাবেন না। ভয় পাবেন কাকে? যদি আল্লাহ আপনার রিজিকের ফাইসালা করে দেন, তাহলে পৃথিবীর কোনো মানুষ আপনার রিজিক আটকায় রাখতে পারে? পারে? ও দুনিয়ার মুসলমান, খেয়াল করেন, ওই যে আপনাদের পাশেই সুন্দরবনের যে সমস্ত নদীগুলো রয়েছে, যে সমস্ত খালগুলো রয়েছে, লক্ষ লক্ষ মাছ কিন্তু আছে, আছে না নাই? এই মাছগুলোকে খাওয়াই কে? এই সুন্দরবন আপনাদের থেকে অনেক কাছে। বাঘগুলো যে আছে, বাঘগুলোরে খাওয়াই কে? সিংহগুলোকে খাওয়াই কে? কুমিরগুলোকে খাওয়াই কে? আল্লাহ রাব্বুল আলামিন ওই সিংহকে, বাঘকে, বনের পশু পাখিকে, গাছের এই যে লক্ষ লক্ষ চড়ুই পাখি এখন এসে ঘুমাচ্ছে, এগুলোরে যেমন খাওয়াই, আল্লাহ তাআলা আপনারাও খাওয়াবে। শুধুমাত্র সিদ্ধান্ত আপনারা নিতে হবে। কি সিদ্ধান্ত পরে বলছি, আরেকটা তথ্য দিয়ে দিই। সাগরের মধ্যে আপনারা নীল তিমি অনেকেই দেখেছেন, দেখছেন কি দেখেন নাই? এক একটা নীল তিমি প্রতিদিন সাত থেকে আট টন শুধু গোশত জাতীয় খাবার খায়। আল্লাহু আকবারটা বাড়িতে যায় বললেন, এ আপনাদের কি কষ্ট হচ্ছে নাকি? তা আল্লাহু আকবার বলেন। ষাট টন মানে বুঝেন, এক ট্রাক গোশত একটা নীল তিমি প্রতিদিন খাবার খায়। নীল তিমি মনে হয় এই যে উপজেলা পরিষদে চাকরি করে নাকি, চেয়ারম্যানগিরি করে, আমার মেম্বার ভাইয়ের মতো মেম্বারগিরি করে না, চাকরি করে না, মেম্বারগিরি করে না, খতিবগিরি করে না, বক্তাগিরি করে না। আট টন গোশত, এক ট্রাক গোশত, এটা দিচ্ছেন কে? আল্লাহ। একটা নীল তিমি আল্লাহ খাওয়াইতে পারে, আমার আল্লাহ বুঝি আপনারা খাওয়াইতে পারেন না? জোরে বলেন না। পার্থক্যটা কোথায়? পার্থক্য এটা কোথায় আছে? কোরআনে আল্লাহ তাআলা বলে দিয়েছেন যে আমাদের সমস্যাটা কোথায়, কেন খাবার নিয়ে আমরা কাড়াকাড়ি করি, কেন আমরা খাবার নিয়ে এক ভাই আর এক ভাইকে হত্যা পর্যন্ত করে ফেলি, ঠিক কিনা বলে না? কেন? আর রব্বুল আলামিন বলছেন সূরা তালাকের মধ্যে, ওয়ামাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। বলুন আল্লাহু আকবার। কোন ব্যক্তি যদি আল্লাহ রব্বুল আলামিনকে বেশি ভয় পায়, আল্লাহ রব্বুল আলামিন তার জন্য নানান পথ উন্মুক্ত করে দেবেন। ওয়ারযুকহু মিন হাইথু লা ইয়াহতাসিব, এমন রিজিকের ব্যবস্থা করে দেবেন যে রিজিকটা খেয়ে পরে সে শেষ করতে পারবে না। বলুন সুবহানাল্লাহ। আসলে ওই পশু পাখিরা, সাগরের নীলতিমিটা, গাছের পশু পাখিরা, এই সমস্ত পশু পাখিরা আল্লাহর উপরে তাওয়াক্কুল করতে পেরেছে, কিন্তু আমরা দুনিয়ার মুসলমান, আমরা আল্লাহর উপরে সেই রকম তাওয়াক্কুল করতে পারি নাই, ঠিক কিনা? এই জন্য দুনিয়ার মুসলমান, আপনি খেয়াল করে দেখেন আপনার আশপাশে অনেক মানুষ আছে যে মানুষটা চাকরি করে, চাকরি এখনো হয় নাই, কেবল বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছে, বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা শেষ হওয়ার পরে ঢাকায় চলে যায়, একটা কোম্পানি থেকে আর একটা কোম্পানি দৌড়ায়, চাকরির জন্য দৌড়ায়, জুতার তলা ক্ষয় হয়ে যায়। কিন্তু এই এই যুবক, এই শিক্ষার্থী বোঝে না চাকরি তো কোম্পানি দিবে না, কোম্পানি মাধ্যম হিসেবে কাজ করবে। যিনি চাকরির ব্যবস্থা করবেন, রিজিকের ফয়সালা করবেন, তিনি আর কেউ নয়, তিনি হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সুতরাং কোম্পানির কাছে চাওয়ার আগে আমার আল্লাহর কাছে যদি চাই, কুদরতি কদম মুবারকে সেজদায় লুটায়া পড়ে, চোখের পানি ছেড়ে ছেড়ে আল্লাহর কাছে ফরিয়াদ করি, দুনিয়ার কোন মানুষ আপনার ডাকে সাড়া দিতে নাও পারে, কিন্তু আমার আল্লাহ রব্বুল আলামিন আপনার জিম্মাদারি নিয়ে চাকরির ব্যবস্থা করবেন, রিজিকের ব্যবস্থা করবেন। ঠিক কিনা মুসলমান? বিশ্বাস করেন তো আপনারা? সাগরের নীল তিমিকে যদি আল্লাহ খাওয়াইতে পারে, আল্লাহ তাআলা আপনারাও খাওয়াইতে পারে। সমস্যা ওরা যেরকম তাওয়াক্কুল করে তাকওয়া অবলম্বন করেছে, আপনি আমি এখনো করতে পারি নাই বিধায় আল্লাহ তাআলা আপনারা ডাইরেক্ট খাবার দেয় না, আল্লাহ তাআলা অনেক কষ্ট দিয়ে তারপরে খাবারটা দেয়। আল্লাহু আকবার বলেন। প্রিয় ভাইরা আমার, তাহলে এমন জিনিস দিয়ে আল্লাহ পরীক্ষা করবে যার মধ্যে থাকবে ভয়। তাহলে এক নাম্বার, এমন কিছু ভয় আল্লাহ তাআলা কলিজার মধ্যে দিবে যেটা দিয়ে আপনি আতঙ্কিত থাকবেন। কিডনির মধ্যে ইনফেকশন হয়েছে, সারাক্ষণ আপনার আতঙ্ক, না জানি মারা যায়, না জানি মারা যায়। পরীক্ষা কার?